কোরআনের পরিচয় কি? কোরআন তেলাওয়াত করে মুখে মুখে চুমু খেয়ে সওয়াব অর্জন করে না। সূরা তাহাতে আল্লাহ বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আমি কোরআন এজন্য নাযিল করি নাই যে কোরআন থাকা সত্ত্বেও তোমরা হতভাগ্য হয়ে থাকবে, দুঃখ দারিদ্র সন্ত্রাস তোমাদের মধ্যে থাকবে, অনাচার থাকবে, দুর্নীতি থাকবে, জুলুম থাকবে, উৎপীড়ন থাকবে, এজন্য আমি কোরআন নাযিল করি নাই। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। তাহলে কোরআনের পরিচয় কি? কোরআন আল্লাহ পরিচয় দিচ্ছেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হচ্ছে হুদাল লিন-নাস, সমস্ত নাস বলতে সমস্ত মানবতা, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ, হোল ম্যানকাইন্ড, হোল হিউম্যানিটিকে বুঝিয়ে আল্লাহ বলছে সমস্ত মানব সভ্যতার জন্য হুদা। হুদা হলো way of life, constitution, code of life বলা হয়েছে হুদা। এই রমজানে আমি মানব জাতির জন্য একটি নির্ভুল ব্যবস্থা, যে ব্যবস্থা হচ্ছে একটা complete balance code of life, পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ অর্থনীতি আছে, সমাজ আছে, জুডিশিয়ারি আছে, শিক্ষা আছে, ফ্যামিলি লাইফ আছে, সবকিছু এর মধ্যে দিয়ে এটাকে বলা হচ্ছে আকমালতু লাকুম দীনাকুম, একটা পরিপূর্ণ।
পুরস্কার তুলে দিচ্ছেন প্রধান অতিথি। টপিক প্রেজেন্টেশন, পঞ্চম স্থান অধিকারী ডক্টর আলী আসগার। এরপরের জন রেডি থাকবেন ডক্টর সাজ্জাদ মাহমুদ, চতুর্থ। পঞ্চম ডাক্তার আলী আসগার।